প্রিয় বন্ধু, আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে বেশ কিছুদিন পরে আবার এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। বিষয়টা হলো ওয়াটার লগিং এক নম্বর, দু নম্বর গঙ্গা পদ্মা ভাগীরথীর ভাঙন দু নম্বর। সেই ভাঙনের মুখে দাঁড়িয়ে সেই এলাকার মানুষের সংকট এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের করণীয় কি, সেটা নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাইছি। দেখুন, ভৌগোলিক অবস্থান যে কোনো রাজ্যে অনেক কিছু নির্ণয় করে দেয়। পশ্চিমবাংলার যে ভৌগোলিক অবস্থান, সেটা স্বাভাবিকভাবেই lower portion of Indian lower portion of India, যেটা আমরা মনে করি যে নিচের দিকে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, তারপরে পশ্চিমবাংলা। এবং এই অঞ্চলের আকৃতিটা অনেকটা কড়াইয়ের মতো, বিশেষ করে কলকাতা। কলকাতায় ওয়াটার লগিং হয় এবং সেই ওয়াটার লগিং এবার সর্বকালীন রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। ছাড়িয়ে গিয়েছে এই জন্যই যে 5 ঘন্টার বৃষ্টি কার্যত পশ্চিম বাংলাকে এবং পশ্চিম বাংলার হৃদয় কলকাতাকে এক জলনগরীতে পরিণত করেছে। মানুষ শুধু সংকটে পড়েনি, একাধিক মানুষ, প্রায় 12-13 জনা মানুষের মৃত্যু হয়েছিল। এবং সেইখানে দাঁড়িয়ে আমরা এইটুকুই বলতে পারি যে এই মৃত্যুটাকে আমি আর যাই বলি, এটাকে আমি ম্যানমেড বলব, কারণ সতর্কতা বার্তা ছিল, এবং এর আগেও এরকম ঘটনা ঘটেছে, সিএসসিকে ওয়ার্নিংও দেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এতগুলো মানুষের প্রাণ যাওয়াটা শুধুমাত্র দুঃখের নয়, অত্যন্ত পরিতাপের। একটা সরকার তার যদি নির্দিষ্ট পদক্ষেপ সময়োচিতভাবে নিলে এগুলো না হবার সম্ভাবনা থাকে, কিন্তু সেইটা সিএসসির তরফ থেকে বা সরকারের তরফ থেকে বা কলকাতা পৌর নিগমের তরফ থেকে করা হয় না করার ফলে এতগুলো সহনাগরিককে আমরা হারিয়েছি। সেইখানে দাঁড়িয়েই আমার বক্তব্য যে মানুষ তো মানুষের জন্যই থাকে, মানুষের সেবার জন্য এক একটা প্রতিষ্ঠান থাকে। কলকাতা পৌর নিগম তাদের মধ্যে অন্যতম, এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে সিএসসি, যারা এই দায়িত্বপ্রাপ্ত বিদ্যুৎ সরবরাহের, তাদের ত্রুটির কথা অস্বীকার করার কোনো অবকাশ নেই। ক্ষতিপূরণ হয়তো সংশ্লিষ্ট পরিবাররা পাবেন এবং হয়তো কাউকে চাকরিও দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু যারা চলে গেলেন তারা কিন্তু আর ফিরবেন না। অর্থাৎ প্রাণের মূল্য অত্যন্ত স্বাভাবিকভাবেই বলতে পারি যে টাকার বিনিময়ে নির্ণীত হতে পারে না। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব, ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, মানুষের জীবন নিয়ে যেন ছেলেখেলা না হয়। এরপরে আসি গঙ্গা পদ্মা ভাগীরথীর ভাঙন নিয়ে, কারণ ব্যাপারটার সঙ্গে আমি নিজে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। যখন আমি সেচ দপ্তরের একজন কর্মচারী এবং আমি জানি যে আমার দপ্তরের ভূমিকাটা কি হওয়া উচিত বা কি করা উচিত। সেই করতে গেলে নিশ্চিতভাবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই কথাটা হলো গিয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকার কথা তিনি বলেছেন। কেন্দ্রীয় সরকারের দায়িত্ব নিশ্চিতভাবে আছে, কিন্তু বিচ্ছিন্নভাবে শুধু কেন্দ্রীয় সরকার করবে কিংবা রাজ্য সরকার করবে, এটা কিন্তু সঠিক কথা হচ্ছে না। এটাকে যৌথভাবে করতে হবে, কারণ গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে হিমালয় থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত, বহু অঞ্চল পেরিয়ে গঙ্গা নদী অবশেষে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। অতএব এই এলাকার উপর দিয়ে যখন যাচ্ছে, তখন এই এলাকাগুলো উত্তরপ্রদেশ হতে পারে, বিহার হতে পারে, পশ্চিমবাংলা হতে পারে, তার রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের দায়িত্ব নিশ্চিতভাবে যৌথভাবেই হওয়া উচিত। যে ঘটনাটার কথা আমি বলতে চাই, যে স্যান্ডালের চর, নদিয়া জেলার চর সরালি ইত্যাদি জায়গাগুলো প্রচণ্ডভাবে ভেঙেছে। স্কুল, ইলেকট্রিসিটি বোর্ডের অফিস থেকে শুরু করে অনেক কিছুই বিলীন হয়ে গেছে এবং বহু এস্টাবলিশমেন্ট ধ্বংস হয়েছে। এই ব্যাপারটার সঙ্গে এইভাবেই জড়িত যে তদানীন্তন সাংসদ অত্যন্ত কর্মঠ মানুষ ছিলেন, তিনি আমাকে নিয়ে একবার সারা সংশ্লিষ্ট এলাকাগুলো তিনি ঘুরেছিলেন এবং ঘোরার পর তিনি দিল্লিতে এটা নিয়ে দরবারও করেছিলেন। এবং তখন আমার মনে আছে, আমাকেও যেতে বলেছিলেন, আমিও গিয়েছিলাম। তখন বিজয়াদি ছিলেন সংশ্লিষ্ট দপ্তর, অর্থাৎ সেচ দপ্তরের মন্ত্রী, তার কাছে আমরা গিয়েছিলাম। আমরা আমাদের যেটা বোধগম্য হয়েছিল যে এই ভাঙন রোধ করতে গেলে বিশাল টাকার দরকার, যেটা রাজ্য সরকারের নেই। আর মাঝখানে তো রাজ্য সরকারের কোনো উদ্যোগই ছিল না। তাই সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের কথা তাকে বলেছিলাম, তিনি সেটা উপলব্ধি করেছিলেন। কিন্তু তারপরেও ভাঙন কিন্তু অব্যাহত গতিতে চলছে, শুধু নদিয়ায় নয়, নিশ্চিতভাবে আজকে সেই ভাঙন কবলিত হয়েছে মুর্শিদাবাদ, মালদার বিস্তীর্ণ অঞ্চল। এবং আমরা এটাও বলেছিলাম যে স্বাভাবিকভাবেই যে যত বোল্ডার ফুলহার নদী বা গঙ্গা নদীর ভাঙনের জন্য ফেলা হয়েছে, সেটা দূরে আরেকটা রাজমহল পাহাড় হয়ে যেত। অর্থাৎ সেখানে যে ব্যাপক দুর্নীতি হয় সে কথাও আমরা তুলে ধরেছিলাম। যাই হোক, সরকার এদিকে আরও মনোনিবেশ করুন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে, এবং মানুষের মঙ্গলের জন্য এই ভাঙন প্রতিরোধ হোক এবং একটা রিভিউ করা হোক। সেই রিভিউটা হলো গিয়ে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট নিয়ে, এটুকু আমরা তখনও বলেছিলাম, আজকেও বলছি। তাই এই ভাঙন প্রতিরোধ কোনো একার ইয়ে নয়, একা রাজ্যের হতে পারে না, এটা যৌথভাবে কেন্দ্র রাজ্য মিলেই করুক, এইটুকুই আমার কথা। আর একটা কথা বলি, ডিভিসিআর অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের সঙ্গে আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির একটা পার্ট রিনিউ করা হয়নি। 8 সালে সেটা রিনিউ করার কথা ছিল, কিন্তু বুদ্ধদেব বাবুর সরকার সেটাকে রিনিউ করেননি। এবং রিনিউ না করার ফলে একথা অত্যন্ত জোর দিয়েই বলা যায় যে ডিভিসি যখনই কোনো কাজ করুক, সেটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আলোচনা করে করবেন। 8 সালে সেই চুক্তি শেষ হয়ে গেছে, চুক্তি রিনিউ হয়, এটা আমি দায়িত্ব নিয়ে বললাম। এবং আজকে যে সংকট, ডিভিসি জল ছাড়তেই হবে, কারণ নাহলে আপার ইয়েতে যে ব্যারেজগুলো আছে, যে ড্যামগুলো আছে, সেগুলো যদি ধ্বংস হয়, যদি ভেঙে যায়, তাহলে পুরো পশ্চিমবাংলারই বিপর্যয় হবে। ধন্যবাদ। সবাই যদি ভালো লাগে আমাদের চ্যানেল, তাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।